গাইবান্ধার ঐতিহ্যবাহী আলুর ডাল ডিমের নাম তো অনেক শুনেছেন। আজকে আপনাদের সাথে গাইবান্ধার আরেকটা ঐতিহ্যবাহী খাবার রেসিপি শেয়ার করব। বিশেষ করে শীত আসলেই নতুন আলু দিয়ে এই রান্নাটা বেশি করা হয়। রান্নার জন্য প্যানে ওয়ান থার্ড কাপ তেলে একটা ছোট্ট দারচিনি, একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। তারপর এখানে ওয়ান থার্ড কাপ কুচি করা পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করে নেবেন, এতে করে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখানে পেঁয়াজটা একটু মোটা করে কাটা হয়েছে, যার কারণে আমি একটা খুন্তি দিয়ে চেপে দিয়ে পেঁয়াজগুলোকে চিকন করে নিলাম এবং একদম বাদামি কালার করে ভেজে নিলাম। সবগুলো পেঁয়াজ যখন একদম পুরোপুরি বাদামি কালার হবে, তারপর এখানে খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ হলুদ, ওয়ান থার্ড চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ লবণ আর ভাজা ধনিয়া গুঁড়া এক চা চামচের একটু বেশি। এরপর দিয়ে দিলাম মরিচ বাটা হাফ চা চামচ, কাঁচা মরিচ বাটা হাফ চা চামচ দিয়েছি। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। এতে করে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে যাবে এবং উপর থেকে তেল ভেসে উঠবে। মশলাগুলো একটু বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি যেন মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। এরপর এখানে দিয়ে দিলাম মাছের মাথা। এখানে রুই মাছের মাথা দিয়ে আজকের রান্নাটা করব। আপনি চাইলে এখানে কড়াই মাছ বা অন্য কোনো মাছ দিয়েও করতে পারবেন, তবে রুই মাছ বা কাতল মাছের মাথা দিয়ে রান্নাটা করলে বেশি ভালো হয়। দুইটা মাছের মাথা দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মাছ খুব ভালোভাবে কষিয়ে নিয়েই রান্নাটা করতে হবে। দুই থেকে তিন মিনিট ঢেকে রেখেছিলাম। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণের মতো জাল করব। মাছটা খুব ভালোভাবে যেন কষানো হয়ে যায়, মানে মাছের ভিতরে যেন মশলাগুলো খুব ভালোভাবে যায়, এইভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো সেদ্ধ আলু। হাফ কেজি আলু সেদ্ধ করে নিয়ে তারপর এগুলোকে ছেনে নিয়েছি। একদম মিহি করে ছানিনি, এরকম একটু আস্ত রেখে তবে এগুলোকে ছেনে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি। একটা ফুলকপিকে এরকম বড় সাইজ করে কেটে সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এরপর নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। এতে করে আলু এবং ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকবে সেটা আর থাকবে না, মানে কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পর একটু উঠিয়ে নিয়েছি। এখানে কিছুটা পানি ছেড়েছি ফুলকপি থেকে, আর এখানে সামান্য একটু পানি দিয়ে আবারও কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। এতে করে অনেকটাই কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি আড়াই মগ। এরপর দিয়ে দিব পাকা টমেটো। টমেটোটাকে চার ভাগ করে কেটে দিয়েছি। একটা টমেটোতে চার ভাগ করে কেটে এখানে চারটা টমেটো দিয়েছি। টমেটোটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে ভালো লাগে, হালকা একটু টক টক লাগে, যার কারণে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন ঢেকে দিয়ে জাল হবার জন্য রেখে দিলাম। ডালে যেহেতু ফোড়ন দিতে হবে, যার কারণে আরেকটা প্যানে আমি খুব সামান্য একটু তেলে একটা শুকনো মরিচ দুভাগ করে দিয়ে দিলাম। এরপর কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। সবগুলো দিয়ে একদম বাদামি কালার করে এগুলোকে ভেজে নিব। ফোড়নের জন্য রেডি করছি, যার কারণে একটু বেশি ডিপ করে বাদামি করে ভেজে নিতে হবে। এখন সরাসরি ডালের মধ্যে দিয়ে দিব।
ফোড়ন না দিলে কিন্তু এই রান্নার টেস্ট একদমই হবে না। আর এইভাবে ফোড়ন দিয়ে রান্না করলে রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। অনেক বেশি পাতলা আছে, যার কারণে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবো। তার আগে এখানে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখছি পাঁচ থেকে সাত মিনিট, যেন অনেকটাই জাল হয়। যেহেতু আলু দিয়ে করা, যার কারণে খুব বেশি ভারী করব না, ঠান্ডা হবার পর কিন্তু আর অনেকটাই ভারী হবে। ডাল ঠিক এই কনসিস্টেন্সিতে আসলেই তবে এটাকে নামিয়ে রাখবো। ডাল একদম রান্না হয়ে গেছে। চুলা বন্ধ করে এক থেকে দু মিনিট বন্ধ চুলার উপর বসিয়ে রেখেছি। এতে করে কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে এই তরকারি আর সাথে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ।